একটা সময় ছিল যখন সকালে ঘুম ভাঙত তার মেসেজে আর রাতে ঘুম আসত তার কথার শেষে। তখন মনে হতো এই মানুষটাই হয়তো সারা জীবনের সঙ্গী হবে। কিন্তু সময় তার নিজের মতো করে গল্প লিখে দেয়। যে একসময় সবচেয়ে কাছে ছিল, আজ সেই মানুষটাই সবচেয়ে দূরে। না কোনো ঝগড়া, না কোনো ভুল, শুধু সময়, দূরত্ব আর কিছু না বলা কষ্টই আলাদা করে দিয়েছে। কখনো মনে হয় সব কিছু হয়তো আগের মতো হয়ে যাবে, কিন্তু তারপর বাস্তবতা মনে করিয়ে দেয় কিছু মানুষ একবার চলে গেলে আর ফিরে আসে না। আজ যারা পাশে নেই তাদের অভাব বোঝা যায় তখনই যখন চারপাশে অনেক মানুষ থেকেও মন খালি লাগে। হাসি মুখে আড়াল করা কষ্টের পিছনে লুকিয়ে থাকে সেই এক নাম যাকে এখনও ভুলে যাওয়া যায় না। তারা হয়তো ভুলে গেছে, কিন্তু তুমি এখনও ঠিক আগের মতো ভালোবাসতে জানো, অনুভব করতে জানো। সবাই থাকে না সারা জীবন, কিছু ভালোবাসা শুধু মনে থেকে যায়।